সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন জায়গায় ভুলেও খাবার খাবেন না। যদি খান আপনি রাস্তার ফকির হয়ে যেতে পারেন, আপনার পরিবার সংসারে সুখ থাকবে না, শান্তি থাকবে না, এবং আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করবে। আপনি অনেক বড় বড় ধরনের রোগ জীবাণুতে আক্রান্ত হতে পারেন এবং অনেক বড় বড় বিপদ হতে পারে, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য মনে রাখবেন, আপনারা ভুলেও ভুলেও কখনো তিন জায়গায় খাবার খাবেন না। কারণ এই তিন জায়গায় যদি খাবার খান তাহলে আপনাদের পরিবার সংসার থেকে রহমত বের হয়ে যাবে, বরকত বের হয়ে যাবে। আর যেই ঘরে যেই পরিবারে রহমত বরকত না থাকে, ওই ঘর ওই পরিবারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকে, লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই খাবার আল্লাহর অনেক বড় নিয়ামত। আপনারা তিন জায়গায় ভুলেও খাবার খাবেন না। তবে এটা বলার আগে আমি আপনাদেরকে খাবারের 10টা সুন্নতের কথা বলবো। খাবারে যদি আপনারা 10টা সুন্নত পালন করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় 1000 শহীদের সওয়াব দান করবে এবং আপনাদের খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। এমনিভাবে আপনারা নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এবং খাবারের এই 10টা সুন্নত পালন করলে এই খাবার আপনার জন্য ইবাদত হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনি খাবার খাইতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য খাবারের অনেকগুলা সুন্নত আছে, আদব আছে। এর মধ্য থেকে 10টি গুরুত্বপূর্ণ সুন্নাহর কথা বলে দিব। এই সুন্নাহগুলো আপনারা পালন করলে আপনাদের খাবার খাওয়া ইবাদত হবে, আপনারা 1000 শহীদের সওয়াব পাবেন এবং আমাদের কলিজার টুকরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে পালন করবে, একটা সুন্নতের বিনিময়ে তার আমল নামায় 100 শহীদের সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, এক সুন্নতের বিনিময়ে যদি 100 শহীদের সওয়াব দেয়, তাহলে খাবারের 10টা সুন্নতের বিনিময়ে আমার আল্লাহ আপনাদেরকে 1000 শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবারের 10টা সুন্নত বলার পরে আমি আপনাদেরকে বলে দিব যেই 3 জায়গায় আপনারা ভুলেও খাবার খাবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খাবারের 10টি সুন্নতের মধ্যে 1 নাম্বার সুন্নাহ হলো আপনারা খাবার গ্রহণের আগে ভালো করে হাত ধৌত করবেন, দুই হাত কবজি পর্যন্ত ভালো করে ধৌত করবেন এবং খাবার খাওয়ার পরেও হাত ধৌত করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের নবীজির সুন্নাহর মধ্যে মানব জাতির জন্য, আমাদের জন্য রয়েছে কল্যাণ এবং অনেক অনেক উপকার। কারণ মনে রাখবেন, আপনি আর অনেকের হাতে অনেক জীবাণু, ময়লা আবর্জনা থাকতে পারে। আপনি যদি হাত ধৌত না করে খাবার খান, ওই ময়লা আবর্জনা জীবাণু আপনার খাবারে যাবে, এগুলো আপনার পেটে যাবে, অনেক বড় বড় ধরনের রোগ হতে পারে, অনেক বিপদ হতে পারে, অনেক সমস্যা হতে পারে। এই জন্য আপনারা খাবার গ্রহণের আগে হাত ধৌত করবেন, এটা হলো নবীজির সুন্নাহ। এরপর 2 নাম্বার সুন্নাহ হলো আপনারা দস্তরখান বিছিয়ে খাবার খাবেন। খাবারের 3 নাম্বার সুন্নাহ হলো আপনারা খাবার খাওয়ার আগে, আপনারা খাবার খাওয়ার পূর্বে পড়বেন, আগে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহি এই দোয়াটা আপনারা খাবার খাওয়ার আগে পড়ে নিবেন। তবে এটা না পারলে বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ পড়লেও চলবে। আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যেই আমাদের খাবারের কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ না পড়লে খাবারের শয়তান অংশগ্রহণ করবে, আর বিসমিল্লাহ পড়লে শয়তান অংশগ্রহণ করবে না। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, ওই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়বেন। যদি এটা খাবারের শুরুতে পড়তে ভুলে যান, যখনই মনে হবে তখনই পড়ে নিবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, এটা পড়ে নিবেন। আর যদি এই দোয়াটি না পারেন, কমসে কম আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর দোয়াগুলো পরে পরে শিখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যখন আপনি খাবার খাবেন, এই খাবার আপনার জন্যে ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 4 নাম্বার খাবারের সুন্নাহ হলো আপনারা ডান হাতে খাবার খাবেন। 5 নাম্বার খাবারের সুন্নাহ হলো খাবারে লুকমা যখন কোনো কিছু খাবার পড়ে যাবে, পড়ে যাওয়া খাবার পরিষ্কার করে আপনারা খাবেন। খাবারের 6 নাম্বার সুন্নাহ হলো আপনারা হেলান দিয়ে খাবার খাবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1450 বছর আগে বলে গিয়েছে, হেলান দিয়ে যেন খাবার কেউ না খায়, বিছানায় হেলান দিয়ে বা হেলান দিয়ে যেন কেউ না খায়। আর বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে, বর্তমান গবেষকরা গবেষণা করে দেখেছে, হেলান দিয়ে খাবার খেলে অনেক বড় বড় রোগ হতে পারে এবং বদহজমের সমস্যা হতে পারে। একটু চিন্তা করেন, বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখে একটা ক্ষতি। আর আমার নবী সেই 1450 বছর আগেই বলে গেছে, হেলান দিয়ে খাবার খায় না। 7 নাম্বার খাবারের সুন্নাহ হলো খাবারের মধ্যে দোষ ত্রুটি না ধরা, ভুল না ধরা। অনেকে আছে দেখবেন স্ত্রী রান্না করেছে, বলে আরে তোমার খাবারে লবণ হয় নাই, তোমার রান্নাটা ভালো হয় নাই। অনেক সময় অনেক স্বামী আছে রান্না ভালো না হলে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, অথচ আমার নবী জীবনে কোনোদিন খাবারের ভুল ধরেন নাই। আপনার খাবার ভালো হয় নাই, খাবার লবণ কম হইছে, আপনি এটা ভুল ধরবেন না। আপনি সিস্টেমে আপনার স্ত্রীকে বুঝিয়ে দিবেন যে আজকের থেকে গতকালের খাবারটা ভালো হয়েছিল, অথবা এভাবে রান্না করলে জিনিসটা ভালো হয়, এটা বলবেন। কিন্তু খাবার ভালো হয় নাই, খাবারের দোষ এটা ধরবেন না। খাবারের দোষ ধরা এটা সুন্নাহ পরিপন্থী কাজ করলেন। এবং অনেকে দাওয়াত খাইতে গেলে দেখা যায় অনেক ধরনের দুষ্টুটি ধরে, বদনাম করে, গীবত করে খাবারের। সাবধান, খাবারের গীবত করবেন না আপনারা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর নবীজির 8 নাম্বার সুন্নাহ হলো, খাবারের 8 নাম্বার সুন্নাহ হলো আপনারা খাবারে ফু দিয়ে খাবেন না। নবীজি কখনো খাবার ফু দিয়ে খেতেন না এবং খাবারে ফু দিয়ে খাওয়াতে নবীজি নিষেধ করেছেন। আর বর্তমান গবেষকরা গবেষণা করে দেখেছে, খাবারে ফু দেওয়া হলে মুখের থেকে অনেক জীবাণু খাবারের মধ্যে মিশ্রিত হয়, আর এইগুলো পেটের মধ্যে গিয়ে অনেক বড় বড় ধরনের রোগ হয়। একটু চিন্তা করে দেখেন, বর্তমান বিজ্ঞান ইদানিং গবেষণা করে বের করেছে, খাবারে ফু দিলে অনেক রোগ হয়, অনেক মারাত্মক মারাত্মক বিপদে পড়তে হয়। আর আমার নবী সেই 1450 বছর আগে যখন বিজ্ঞান কোনো কিছুই ছিল না, আমার নবী নিজেও খাবার ফু দিয়ে খান নাই, আবার খাবারে ফু দিয়ে খাওয়াতে নিষেধ করেছেন। আপনারা খাবার শেষে হাত চেটে পরিষ্কার করে খাবেন, এরপর হাত ধৌত করবেন। হাত ধোয়ার আগে হাতটা পরিষ্কার করে খাবেন। এরপর খাবারের 10 নাম্বার সুন্নাহ হলো খাবারের শেষে আপনারা দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
খাবারের শেষে এই দোয়া পড়বেন। আর যদি এই দোয়া না পারেন কমসে কম আলহামদুলিল্লাহ পড়বেন। আলহামদুলিল্লাহ পড়ে আপনি এই খাবারের নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। আর মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত খায়া শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের নিয়ামত বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য খাবারের শেষে দোয়াটা পারলে পড়বেন, আর না পারলে কমসে কম আলহামদুলিল্লাহ এটা পড়বেন। এবার আসুন যেই কথাটা বলতেছিলাম, আপনারা বিশেষ করে তিনটি জায়গায় ভুলেও খাবার খাবেন না। যদি খান আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, অনেক বড় বড় রোগ হতে পারে, অনেক বড় বড় বিপদ হতে পারে, এবং শয়তান আপনাদের খাবারে অংশগ্রহণ করবে, অনেক ধরনের সমস্যা হবে। তিনটি জায়গায় ভুলেও খাবার খাবেন না। এর মধ্যে একটি হলো আপনারা বাথরুম বা টয়লেটে খাবার খাবেন না। অনেকে বলতে পারেন, হুজুর বাথরুম বা টয়লেটে কি কেউ খাবার খায় নাকি? হা হা, অনেকে বিড়ি সিগারেট গিয়া বাথরুমে খায়। আবার এমনিভাবে জাপানের মধ্যে আপনার অনেকে, জাপানে এটা বলা হয় বেঞ্জু মেশি, মানে টয়লেটে খাবার। জাপানে অনেকে আছে টয়লেটে খাবার খায়। কেন তারা টয়লেটে খাবার খায়? তাদের টয়লেটে খাবার খাওয়ার কারণটা হলো যেন কেউ না দেখে। এমনিভাবে অনেক সময় অফিসে থাকলে সাথে কলিগ বা সাথী থাকলে তাদেরকে রেখে একা খাবার খাওয়া এটা তাদের কাছে পছন্দ নয়, যার কারণে তারা অনেক সময় টয়লেটে গিয়ে খাবার খায়। টয়লেট হলো ময়লা আবর্জনা, বিভিন্ন জীবাণুর কারখানা। এমনিভাবে টয়লেট হলো জিন শয়তানের বাসাবাড়ি কারখানা। টয়লেটে খাবার খেলে আপনার অনেক বড় বড় ধরনের রোগ হতে পারে। এমনিভাবে জিন শয়তান আপনার খাবারে অংশগ্রহণ করতে পারে। এই জন্য সাবধান, টয়লেটে খাবার খাবেন না। এরপর 2 নাম্বার হলো আপনারা বিছানায় হেলান দিয়ে খাবার খাবেন না, এতে করে অনেক রোগ হতে পারে, বদহজম হতে পারে, অনেক সমস্যা হতে পারে। এরপর 3 নাম্বার হলো আপনারা নামাজে খাবার খাবেন না, কারণ নামাজে খাবার খেলে আপনাদের নামাজটা ভঙ্গ হয়ে যাবে, নামাজ হবে না। ইসলামের প্রাথমিক যুগে নামাজে খাবার খাওয়া কথা বলা যায় ছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন নামাজে কথা বলা যাবে না, খাবার খাওয়া যাবে না।
এই জন্য মনে রাখবেন, নামাজে খাবার খেলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই যে তিনটা জায়গার কথা বলা হলো, ভুলেও আপনারা এই তিনটা জায়গায় খাবার খাবেন না। কিন্তু আজকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো করে ফেলে। এমনিভাবে খাবারের যেই 10টা সুন্নতের কথা বলা হলো, এই 10টা সুন্নত আপনারা ভালো করে শুনে আপনারা খাবারের এই 10টা সুন্নত পালন করবেন, তাহলে আপনাদের আমল নামায় আল্লাহ 1000 শহীদের সওয়াব দান করবে এবং আপনারা নবীজির সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। আপনাদের খাবারটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে এবং আপনারা যতক্ষণ পর্যন্ত খাইবেন ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত আপনাদের আমল নামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ।